আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আসছি, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান হিসাবে আপনি এই হাই কম্পিটিশন যুগে আপনি আপনাকে কীভাবে এগিয়ে রাখবেন এবং আপনি একজন ইলেকট্রিশিয়ান হিসাবে আপনি আপনার যোগ্যতা এবং আপনার কী কী বিষয় জানা থাকলে আপনি খুব সহজেই জব পেয়ে যাবেন। তো চলুন আজকে শুরু করি। তো শুরু করার আগে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান হিসেবে চাকরি পেতে হলে আপনাকে সর্বোপরি যে বিষয়টা থাকতে হবে সেটা হচ্ছে আপনার যোগ্যতা। যোগ্যতা বলতে সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, উপরে থাকলে আরও ভালো, কিন্তু সর্বনিম্ন আপনাকে এসএসসি পাস হতে হবে। এবং এই এসএসসি পাস হলেই হবে না, আপনাকে ইলেকট্রিক্যালের উপরে বিভিন্ন সরকারি কোর্স আসে 3 মাস 6 মাস মেয়াদি, আপনাকে যে কোনো একটি কোর্স আপনাকে করে রাখতে হবে। এবং Bangladesh government authorise ABC electrical licence প্রদান করে থাকেন, সেখান থেকে আপনার এবিসি লাইসেন্স থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। এবং তিনটার মধ্যে তিনটাই না থাকলে যদি বিসিও থাকে সেক্ষেত্রেও আপনি এগিয়ে থাকবেন। এবং আপনার বোঝানোর ধরন এবং আপনার কথাগুলো নম্র এবং ভদ্র হতে হবে এবং সর্বোপরি আপনার কাজ করার ক্ষমতা থাকতে হবে। এই বিষয়গুলো থাকলে আপনি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে চাকরি করতে পারবেন। এই হলো আপনার যোগ্যতা। এবং কী কী বিষয়ের উপরে থাকলে আপনি সবার চাইতে, আপনি হাজার হাজার ক্যান্ডিডেটের চাইতে আপনি এগিয়ে থাকবেন। তো আপনি যেহেতু ইন্ডাস্ট্রিয়ালে জব করবেন, তো এই ইন্ডাস্ট্রিয়ালে জব করতে গেলে বা আপনি যেখানেই জব করেন না কেন, ইলেকট্রিশিয়ানেও জব করতে গেলে আপনাকে হাউস ওয়ারিং সম্পর্কে একটি প্রপার ধারণা থাকতে হবে। এবং যেহেতু আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, এখানে ছোটো বড় বিভিন্ন ধরনের মোটর থাকছে, এই মোটরের কন্ট্রোলিং এবং ডায়াগ্রাম, যেমন dot starter, star delta starter, reverse forward, এই ড্রয়িং এবং এই কানেকশনগুলো আপনাকে ফুল ধারণা থাকতে হবে। এবং এখানে যেহেতু আপনি ইন্ডাস্ট্রিতে জব করবেন, এখানে বিভিন্ন ধরনের আপনার এমসিসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করা হবে, বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করা হবে, যেমন এমসিবি, এমসিসিবি, আরসিপিবি, এসিবি, ডিসিবি ইত্যাদি। এই সমস্ত সার্কিট ব্রেকার সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে। এরপরে আপনি যে ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিতে জব করবেন সেখানে সাব স্টেশন থাকতে পারে, এই সাব স্টেশনের একটি বেসিক ধারণা আপনাকে থাকতে হবে এবং সেখানে এইচটি সাইড এবং এলটি সাইড এবং পিএফআই কন্ট্রোলের কাজ জানতে হবে বেসিক কাজ করে। এরপরে আপনার যেহেতু আপনার ইন্ডাস্ট্রিতে ব্যাকআপ হিসাবে একটি জেনারেটর থাকবে, এই জেনারেটর সম্পর্কে আপনার একটি জ্ঞান আসতে হবে।
এবং এই বৈদ্যুতিক ডিভাইসগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সবসময় আর্থিং ব্যবহার করি এবং এই আর্থিং একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই আর্থিং টেস্ট সম্পর্কে এবং এই প্রপারলি একটি আর্থিং কীভাবে করলে এবং কত মানের উন্নত করলে আর্থিং সম্পূর্ণ নিরাপদ হবে, এই প্রসঙ্গে আপনার সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। এবং একটি বৈদ্যুতিক লাইনের সম্পূর্ণ নিরাপত্তা ডিভাইস এবং নিরাপদ রাখার জন্য সকল সিস্টেম এবং জ্ঞান আপনাকে থাকতে হবে। এরপরে বৈদ্যুতিক লাইনের বিভিন্ন ধরনের ডিভাইস বা যন্ত্রপাতি যেমন মাল্টিমিটার, ক্লিপন মিটার, মেগার মিটার এবং এই সমস্ত মিটার সম্পর্কে এবং কাজ সম্পর্কে, এই মেজারিং সম্পর্কে আপনাকে টোটাল একটি ধারণা রাখতে হবে। এই বর্তমানে হাই কম্পিটিশন জবের বাজারে আপনি সবার চাইতে নিজেকে কীভাবে সামনে এগিয়ে রাখবেন, এই জ্ঞানগুলো প্রপারলি আপনার মাঝে থাকলে আপনি সবার চাইতে এগিয়ে রাখবেন। আশা করি আমার এই টোটাল ভিডিও থেকে একটা সঠিক ধারণা পেয়েছেন যে আপনি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান হতে হলে আপনাকে কী কী কাজ জানতে হবে এবং কী কী বিষয়ের ওপর দক্ষ হতে হবে। এর উপরে ভিত্তি করে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও আনবো। এই জন্য সমস্ত ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।